আমার আপনার বিশ্ব নেতাকে তকবীর দিতে বললেন, সেখানটিতে কেউ যদি আমার সমাজে আমার সামনে কেউ যদি বলে আল্লাহু আকবার স্লোগান দেওয়া যাবে না, আমরা তাদেরকে বলতে চাই, জন্মের পরে আমার কর্ণে আল্লাহু আকবার আওয়াজ দেওয়া হয়েছে, বুঝের পরে পাঁচবার আল্লাহু আকবার আওয়াজ শুনতেছি মসজিদের মিনার থেকে। আমার বন্ধুগণ, এখনো বুঝতে পারতেছি আল্লাহু আকবার আওয়াজে আমার রাষ্ট্রে, আমার দেশে, পৃথিবীতে সূর্য ওঠে, আল্লাহু আকবার আওয়াজে সূর্য ডোবে। আল্লাহু আকবার আওয়াজ অতীতে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে আল্লাহু আকবার আওয়াজ থাকবে। কাজে স্পষ্ট করে স্পষ্ট করে বলতে চাই, আল্লাহু আকবার আওয়াজ নিয়ে যারা দুশ্মনী করো তাদেরকে জানিয়ে দিতে চাই, আল্লাহু আকবার আওয়াজ বলা কোন মুসলমানের সন্তানেরা কোন ধরনের কোন রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাশগুপ্ত রায় বাবু লেন সেন চণ্ডী দাস বাবু তাদের এই চোখ রাঙানিকে ভয় পেয়ে উম্মতের হক্কানি আলেমগণের রুহানি সন্তানেরা কশিন কারো আল্লাহু আকবার আওয়াজ বলা থেকে বিরত থাকতে পারে না, পারে না, পারবে না। মোহতারাম হাজিরিন, আসতে দেন, কেউ ধরে নিয়ে দেবে, আসতে দেন, কেউ ধরে নিয়ে দেবে। আমি মুসলমান, আমি বিশ্বাস করি সবার বড় আমার আল্লাহ। সবচাইতে বড় কে? আওয়াজ দিয়ে বলেন কে? সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা একটু আওয়াজ দিয়ে বলেন সবচাইতে বড় কে? এবার পিছনের বাবারা চুপ থাকেন, সামনের বাবারা বলেন সবচাইতে বড় কে? আচ্ছা, হক কথা বলা লাগবে কোন দলের সাইনবোর্ড লাগাইয়া? হ্যাঁ, আমি একজন ইমাম, আমি একজন দায়ী, আমাকে কথা বলতে হবে হকের পক্ষে। তবে मौका की समझ लिए बात कहो, महल की समझ लिए अहल बनाओ और इंसान की समझ लिए प्यार करो। মৌকা বুঝে কথা কওয়া লাগবে, মাহাল বুঝে আহল বানানো লাগবে, মানুষ বুঝে পীড়িত করা লাগবে। যাক তাক I love you বলবেন, ভালোবাসার বদলে জুতার বাড়িও কপালে জুটতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমাকে হক কথা বলতেই হবে, এই ধরনের টেন্ডেন্সি, রুচি আমি মুসলমান হিসেবে আমার থাকা দরকার। নাইলে আমার ইমামতি করেও লাভ নাই, আমার ওয়াজ করেও লাভ নাই, আমার এই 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 লেবাস নিয়ে ঘুরে লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? তবে কোনো ব্যক্তিকে টার্গেট করে, কোনো দলকে মেনশন করে কথা নয়, কথা হবে ন্যায়ের পক্ষে, কথা হবে অন্যায়ের বিরুদ্ধে, ঠিক কিনা? গতকালকে যে তারিখটা গেল 18ই জুন, তাই না? এই 18ই জুনে আমাদের দেশের একজন ইসলামী সঙ্গীতের নায়ক ছিলেন, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় ভাই, একসাথে যারা আমরা গাইতাম, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। তার একটা কথা এই মুহূর্তে মনে পড়ে গেল, আমি কি বলবো? যুবক ভাইরা কথা বলে না, বলবো? বলেন, বলবো? কি হবে আলেম হয়ে কি হবে আলেম হয়ে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কথায় কবার চাচ্ছি না বারে, মুই কি গোরস্থানে ওয়াজ করছি না রে? জাগনা আসি না নিন আনছি সে এত না জাগনা বা মুজাহিদের মতন আওয়াজ দেখো তো আল্লাহু আকবার। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরি ভয় করা যদি ছেড়ে দাও ইমামতি, চাকরি ভয় করা যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে ছাত্র সেজে চমক খেয়া সনদ খানা, যদি হা বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। ইল্লা মাশাআল্লাহ, সব বিদ্যালয় পতিতার আড্ডাখানা না, এখনো অনেক বিদ্যালয় ভালো আছে বিদায় এই শিক্ষা ব্যবস্থাটা টিকে আছে। কথা বলেন ঠিক কিনা? কি হবে ছাত্র সেজে চমক খাইয়ে সনদ খানা, যদি হা বিদ্যালয়টা খুনি লোকের আড্ডাখানা। এ চেয়ে মরাই ভালো দেশের যাওয়াই ভালো, এ চেয়ে মরাই ভালো দেশের যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা বলেন? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কালাম অকেজ হয়ে থাকে পড়ে। হঠাৎ করে পুরান কথা মনে হয়ে গেল, বা একটা কথা আছে না, পুরান চল ভাতে পারে, ঠিক না? আর যারা জিঙ্কা চায় উনকা করা লাগে, নাহলে উঠে দেখো 5 কোটি তুমি মাথার দিয়েছে ভাই, ওয়াজ করবা জানে না, এলে তসি টসি ব্যাগ ভুলে গেছে, উঠে চলে যাবে, উঠে যান না যান মুইয়া এই আহা এগুলো কুঠে গেল সজা এখন বিছনা বিছা আছে, এতক্ষণ কুট আসলি তোরা, লোক বেশি হয়েছে পিছনে যায়, যেটি আছে ওটি থাকবে। হেদায়েতের মালিককে জোরে কন, মানুষের খেয়াল আঘাত দেওয়া যাবে না। তবলিগের ময়দানে ইজতেমার মাঠে যান, কোনোদিন শুনছেন তবলিগের আমিরা কইছে হাঁটা চলা বন্ধ করেন, জরুর bayan হবে? ইনকা করে কইছে? আগে আগে আসেন বলছে? আরাফাতের মাঠে যান, মক্কা মদিনা যান, কোনোদিন কইছে? হ্যাঁ, আমার বাংলাদেশত খালি দেখবেন নতুন নতুন নিয়ম, ওই বসে ওই বসে।
কেউ গাছের ডালে থেকে কোরআন শুনবে, কেউ বাড়ির চালে বসে শুনবে, কেউ ঘরের ভিতর শুনবে, কেউ দাঁড়িয়ে, কেউ বসিয়ে, কারণ হেদায়েতের মালিক। আজকে তো আমাদের দেশে আমরা হইছি হাইব্রিড বুজুর্গ। আমার কথা কই, আর একজনের দেখলে কি কে রে তুই গা ঘুষা ডুব দিবার পারিস না, হ্যাঁ তোর গা অত্যন্ত বোকরা বোকরা গন্ধ করছে রে, এরকম কয় না অনেক লোক? নিজেদের গাও ধরে না, তার খবরই নাই। কথায় কথা মনে পড়ে গেল, বলবো কি বলবো না? বলেন, বলবো কি বলবো না? আপনাদের জয়পুরহাট ডিস্ট্রিক্ট বা নওগাঁ ডিস্ট্রিক্ট পৌরসভা এলাকা, সিটি কর্পোরেশন এলাকায় বড় বড় রাস্তার নিচে বড় বড় ড্রেন আছে না? কি করবে, কি বলতে চাচ্ছি একটু শোনেন, মনোযোগ সহকারে শোনেন। বড় বড় ড্রেন আছে না? এই ড্রেনগুলোর নাম হলো ম্যানহল। কি হল? জোরে কোন কি হল? আবার কোন কি হল? ম্যানহল ভালো পানি থাকে না? কি পানি থাকে বা? দুনিয়ার খুশটা পানি, দুনিয়ার পচা পানি। বাসনা ভালো না খারাপ? বাসনা বোঝোসিন নাকি? বাসনা কর না নাকি? আমার আবার একটা স্বভাব হলো, যেই অঞ্চলত যাই ওই অঞ্চলের আঞ্চলিকতা না দিই বা, কারণ আঞ্চলিকতা ঠিক থাকলে আন্তরিকতা বাড়ে, আর আন্তরিকতা বাড়লে সম্পৃক্ততা জোরে, আর সম্পৃক্ততা জোর থাকলে দেখবেন যে মাশাআল্লাহ ব্যর্থতা চলে যাবে, সফলতা এমনি আসবে। কথা কয় না, যাক দেখতে ভালো তা খেতেও ভালো, গেলালেও ভাল লাগে, ঠিক কিনা বলেন? তো এই জন্য ভাইরা আমার, যদিও আমি এখন এইভাবে কথা বলি না, কিন্তু মাঠ আমাকে বাধ্য করতেছে একটু পরিস্থিতি নিয়ন্ত্রণ করে কথা বলা। তারা করতেছেন নাকি আপনারা? এইরকম ম্যানহল আমাদের ঢাকাতেও আছে। বাপরে বাপ, ঢাকায় এই ম্যানহল মাঝে মাঝে জাম লেগে যায়, জাম লেগে যায়। এই জাম ছুটাবার জন্যে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীরা এই ম্যানহলের ঢাকনা খুলে হয়, জাম ছুটে গেলে আবার লাগা দেয়। তো এইরকম এক জাম বাজছে ম্যানহলের ভিতরে, ম্যানহলের ঢাকনা খুলে সিটি কর্পোরেশন লোক বাড়িতে নিয়ে থুইছে হিরুনসি জ্বালা, কারণ হিরুনসিরা আবার ওরা ওই ম্যানহলের ঢাকনা মিশাই অল্প দামে বিক্রি করে, কারণ হিরুনসি লোকের কাছে তো ধর্মকর্ম নাই, সরকারি মাল দরিয়ার ঢাল, বাপেরটা কি আর শ্বশুরেরটা কি আর ওরটাই কি আর মানুষেরটা কি, বেচলেই লাভ। কথা কয় না পারে, বেচলেই লাভ। তো বাড়িতে নিয়ে থুয়ে দিছে, জাম ছুটছে, জাম এখনো ছোটে নাই। সাত সকালবেলা আল্লাহর এক বান্দা ঘুমের থেকে উঠে দাঁত মাজে, দাঁত ঘষে। আপনার এলাকায় কি কয়? দাঁত ঘষে। তো ওই বেরাজ বা মেসওয়াক বা দাঁতন মুখের ভিতর দিয়া ওই উপরের দিকে তাকা থেকে গেলে দাঁত ঘষে আর হিন্দি গানের টান মারে। এটা নিজে নিচে গুয়ের ট্যাঙ্কি খোলা বা এটা ওই জানেই না। এই ম্যান হলে ঢাকনা যে খোলা উনি এটা জানেই না। ওই গানের টান মারা যখন হারে হা আগাচ্ছে, সামনে যে গুয়ের ট্যাঙ্কি খোলা, ধুপ্পুর দিয়া গুয়ের ট্যাঙ্কি বিক্রি করছে।
যখন পড়ছে ভাই, এখন তো বোঝেন ঘিসিনি মাখন কুর্জায় লাগিছে, উই এক জায়গাত গেছে, বেড়াস এক জায়গাত গেছে। উই এখন বাঁচার জন্য তিষ্টিবার না পারে এই গন্ধের ঠেলায় নিজের জীবন বাঁচানোর জন্য ওই উপরের ওই ফাঁকা দিয়ে আওয়াজ বের করার নিয়ত করে নাক চাপা ধরে, নাক মুখ চাপা ধরে হাড়ে হাত শীঘ্র স্যার ডাক দিয়ে করছে, প্লিজ হেল্প মি। এই ভাই মিডিয়া ভাই, এই যে আপনার বারবার উঠে না তো, আপনি এমনিই পড়ছেন লাল গেঞ্জি, আপনি কেন বারবার উঠতেছেন? এটা ধর্মের ক্লাস মনে করেন। ভাইরা আমার, লাল গরু দেখলে আর এক গরু খাবে, তা মুই খেপবো না কেন? কথা কয় না। আমি আমার এক হজরতের দরবারে যায় লাল গামছা টাঙ্গাইছিলাম, ভাইরা আমার যে পিটন, এই গামছা কার, এই গামছা কার, রাগ দেখে এখন আমি আমার ক পারছি না যেটা আমার। তারপরে এখন ছাত্র বাইরে তুমি কও তোমার, তা আমি বলি হুজুর আমার। হ্যাঁ, আলেম মানুষ, হাফেজ মানুষ, লাল জিনিস ব্যবহার করো, জানো না লালের ব্যাপারে রসুল খুব রাগান্বিত হতেন। আমার ভাইরা পারতপক্ষে রংটাও যেন আল্লাহর রং হয়, এটা মনে রাখা দরকার, ঠিক আছে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তো উনি বলতেছে প্লিজ হেল্প মি, কথা ভুলে গেছেন নাকি? আল্লাহর আরেক বান্দা ঘুমের থেকে উঠে উনি আগে মুখ না ধুয়ে আগে হাঁটে, ব্যায়াম করে। কিছু লোক আছে না ঘুমের থেকে উঠে আগে হাঁটে, তারপরে মুখ চোখ ধয়। তো ওই মুখ চোখ না ধুয়ে হাঁটিচ্ছে, যখন হাঁটতেছে নিচের থেকে আওয়াজ আসতেছে প্লিজ হেল্প মি। ও বলতেছে কে রে সাত সকালবেলা কে এরকম গুয়ের ট্যাঙ্কির ভিতর গগাচ্ছে রে? সামনে আগায় দেখে যে ভদ্রলোক গুয়ের ট্যাঙ্কির ভিতর হাবুডুবু খাচ্ছে। তারপর কে ভাই আপনার এই অবস্থা, কে ভাই আপনি উঠবেন, হেল্প নিবেন, সাহায্য নেবেন, আসেন ওঠেন। তো নিচের লোক এইরকম সাপির সাপি, এইরকম পরিষ্কার, ওই ওঠার আগে উপরের লোকের চেহারা দেখছে, মুখ ধোয়া না ধোয়া, মুখ ধোয়া না ধোয়া। তো কিছু লোক ঘুমাইলে ভাই অনেক লোকের লুল পড়ে না, লুল আপনার এলাকায় কি কয় ভাই, আমাকে না সাহায্য করেন ভাই, লাল লাল নাকি? অনেকের এই লুল বা লাল পরে দেখবেন ভাতের মারের মতন শুকা চামটা লাগা থাকে গালসির কোনার তালায়। তো ওই লোক এরকম ঘুমাইছে, মুখ তো ধোয়নি, ভাতের মারের মতন শুকা গালসির কোনা চামচা লাগা আছে। আবার ওই ঘুমাচ্ছে, চোখের কোনা কেঁচুর লাগা আছে, পেঁচু। এখন উপরের লোক করছে ভাই ওঠেন, নিচের লোক ডাক দেখা সরেন। এই হলো আমাদের হাইব্রিড বুজুর্গদের অবস্থা, মানে সাফি লোকের অবস্থা। নিজে আমি হরদম থাকি সুদ ঘুষের মধ্যে, দুর্নীতির মধ্যে, আর যারা ওয়াজ মাহফিল করে তার কেউ গালায় যে এই যে ব্যবসা শুরু করছে, মাদ্রাসাওয়ালাদেরকে বলে এই যে ব্যবসা শুরু হয়ে গেছে। নিজে অন্যায় অপরাধের মধ্যে আছে, নিজে মুখ সুদ হয় না, নিজে গুয়ের মধ্যে আছে অপরিষ্কার, আর একজনকে নোংরা বলে গালি দেয়। কথা বলেন ঠিক কিনা?
সময় দিবেন কি দিবেন না ভাই আল্লাহ জানে। যুবক ভাইরা কি দিবেন? দিবেন? দেখেন তো কে কে কথা কয় না, যে কথা কবে না মনে করুন সম্ভবত চাচা আমার ওই গ্রুপের লোক, এখন জবাব দিবে চাচ্ছে না ভাই। জোরে কন, সময় দিবেন কি দিবেন না? আরে নড়াচড়া বন্ধ করা লাগবে বস। মানে আমার এই সমস্ত অঞ্চলে আসলে খালি ঠিক করতে যায় আমার সময়। চলবে কি চলবে না? তারপর তো বিধান তো আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? বলেন কার? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। যারা আল্লাহু আকবার বলতে ভালো লাগবে বুঝে নেবেন আল্লাহ আপনাকে মহব্বত করে। আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার বললেন, বাপ মার কবরে আযাব আল্লাহ মাফ করে দিবে। এটা আমার কথা না, তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়। মুহতাবার মুহাক্কিকিন মুফাসসিরিন কেরামগণ লেখেন, আল্লাহর কোন বান্দা যখন একবার বলে আল্লাহু আকবার, আল্লাহ তুমি সবার বড়, আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিয়ে কয় বান্দা তুমিও বড়। বান্দা যখন আবার দ্বিতীয়বার কয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা দ্বিতীয়বার জবাব দিয়ে কয় তোর বাপ মাও বড়। বান্দা যখন আবার তৃতীয়বার কয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তৃতীয়বার জবাব দিয়ে কয় তোর দাদা দাদিও বড়। বান্দা যখন আবার বলে আল্লাহু আকবার, আল্লাহ বলে বান্দা তোর জিকির ছোট আমার জিকির বড়, ওয়ালা যিকরুল্লাহি আকবার। যা তুই বললি চতুর্থবারও বললি আমি বড়, যা আমি আল্লাহ বললাম তুই যে মিল্লাতের সন্তান, এই মিল্লাতের গর্বিত পিতা আমার খলিল ইব্রাহিম নবীও বড়। বান্দা যখন আবার বলে পঞ্চমবার আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় বান্দারে, এই ইব্রাহিম খলিলের রুহানি পিতা, তোদের রুহানি পিতা, যারে না বানাইলে আমি কিচ্ছু বানাইতাম না, আমার সেই প্রিয় হাবিবে কিবরিয়া মোহাম্মদ নবী তিনিও বড়। বান্দা যখন আবার বলে আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় বান্দা আমার দেওয়া জবান দিয়া, আমার দিয়া মুখ দিয়া, আমার সৃষ্টি করা জিহ্বা নাড়াইয়া তুই বলতেছিস আমি আল্লাহ বড়। এই বান্দা, তোর এই জবানটা তো আমি দিয়েছি, তোকে কথা বলার ভাব প্রকাশের যোগ্যতা আমি দিয়েছি, আল্লামাহুল bayan, এটা আমার দেওয়া। বান্দা তুই যে জবান দিয়া কথা বলিস, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, এটা আমার দেওয়া। বান্দা তুই যে চোখ দিয়া দেখিস ভালো মন্দ, তোর এই দর্শন শক্তি এটাও আমার তৈয়ার করা। আলাম নাজআল লাহু আইনাইন, এটাও আমি দিয়েছি। বান্দা তোর এই যে সুন্দর সুরত, structure, body fitness, body builder, খামিরা, এটাও তো আমার তৈয়ার করা। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাকাবাক, এটাও আমার তৈয়ার করা। বান্দা এগুলো সব সৃষ্টির স্রষ্টা আমি। আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এসব সৃষ্টির স্রষ্টা আমি রে বান্দা। বান্দা আজকে তোর নাক হয়েছে, পা হয়েছে, হাত হয়েছে, কর্ণ হয়েছে, চোখ হয়েছে, সব কিছু তুই পেয়েছিস, কিন্তু তুই অতীতকে ভুলে গিয়েছিস। বান্দা তোর এমন একটা সময় ছিল, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, উল্লেখযোগ্য কোনো বস্তুই তুই ছিলি না বান্দা। আমি তোকে সুসমন্বিত, সুশ্রী, ওয়ান্ডারফুল, বিউটিফুল, সুপার করে বানাইলাম, যার কারণে বান্দা তুই চিন্তা করে দেখ, আসলে তো তুই চিন্তা করলি না। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, তুই আমার কোরআন নিয়ে গবেষণা করলি না। তোর জন্য তোর এই guide book, complete code of life, মোকাম্মাল নিজামে হায়াত নামক কোরআনের মধ্যেই আমি আল্লাহ বলে দিয়েছি। কুত্তা বানায় আমি আহসান বলি নাই, বিড়াল বানায় আহসান বলি নাই, শৃগাল বানিয়ে আহসান বলি নাই, টিকটিকি, তেলা পোকা, সার পোকা, ওই পোকা, ইঁদুর, বাদুর, বানর, গরু, বকরি, ভেড়া, ছাগল, উট, দুম্বা, ঘোড়া, হাতি, এগুলো একটা বানিও আমি আহসান বলি নাই। তুই ইনসানের ক্ষেত্রে আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, গফুর আর গফফার, হান্নান আর মান্নান, খালিক আর মালিক, হাইয়্যু আর কাইয়্যুম, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম। তুই ইনসানের ক্ষেত্রেই শুধু আমি আল্লাহ আহসান বলেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি রব্বে কাবা তুই মানুষের ক্ষেত্রে আহসান বলেছি, কিন্তু ইনসান তোর জন্য আমি রব্বে কারিমের, আমি রব্বে কাবার আফসোস বানাইলাম আমি আল্লাহ। গাদ্দারি করস আমার সাথে, নিমুখ হারাম বড় তুই রে বান্দা। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, সবচাইতে বড় নিমুখ হারাম তুই রে বান্দা। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান আমি রবের পথ ভোলা তোকে কিসে করে দিল রে বান্দা? আমি জানি তুই গুনাহ করতে করতে হয়ে গেছিস গুনাহগার। আমি রব্বে কাবা গফুর গফফার হয়ে বলছি, আও মেরে গোলাম মেরে পাস, জলদি জলদি আও, ফাফিরু ইলাল্লাহ, বান্দা তুমি আমার দিকে ফিরে আসো। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড় মারো বান্দা প্রতিযোগিতার মাধ্যমে আমি রবের কাছ থেকে গোলাম মাফ নেওয়ার জন্য দৌড়াও। বান্দা তুমি আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেব। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমার কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চাও, পীরের কাছে মাথা নত করে ঈমান আমল বিক্রি করিও না। তোমার চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চাও, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম গফুর গফফার, আমি তোমার চাওয়া পাওয়া মিটিয়ে দেব। ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, এই বান্দা, তুমি মনে করতে পারো আয় আল্লাহ আমি জমিনে, তো আসমান তো আমার থেকে অনেক দূরে, তুমি কি আমার কাছে না দূরে? আল্লাহ বলে বান্দা তুমি আমাকে দূরে ভাবিও না, আমি রব্বে কাবা তোমার এতটা কাছে, তোমার মাও তোমার এত কাছে নেই, তোমার বাবাও তোমার এত কাছে নেই, তোমার ভাই বোন আত্মীয় স্বজন মা বাবাও নেতা নেত্রীও তোমার এত কাছে নেই। আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম গফুর গফফার তোমার এতটা কাছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি রব্বে করিম তুমি গোলামের ঘাড়ের রগের চাইতেও নিকটে। বান্দা তুমি আমাকে ডাক দাও। হ্যাঁ বান্দা তুমি ভাবতে পারো আমি একা আছি, আল্লাহ তুমি কি আছো? আল্লাহ বলে বান্দা তুমি কখনোই নিজেকে একা ভাবিও না। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। বান্দা যেখানে তুমি একা, দ্বিতীয় আমি আল্লাহ, যেখানে তোমরা দুই, তিন কিন্তু আমি আল্লাহ, যেখানে তোমরা তিন, চার কিন্তু আমি আল্লাহ। বান্দা তুমি আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দিয়ে তোমার চাওয়া পাওয়া মিটিয়ে দেব। মুহতারাম হাজিরিন, ওলামা তুলাবা হুজ্জাজ ইকরাম, মেরে মুসলমান ভাই, কে কোথা থেকে এসেছেন আমার জানা নাই। জীবনের শেষ bayan মনে করে উম্মতের হক্কানি আলেমদের এই মজমায় বসে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, যদি মনে করেন গুনাহ আছে, তাহলে গুনাহ মাফ নেওয়ার জন্য আল্লাহ দেওয়া জবান নিয়ে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, বলেন আমি আপনি কার গোলাম? আবার বলেন কার গোলাম? তাহলে গোলামি প্রকাশ করে স্পষ্টতার সাথে বলেন না আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে? বেদার হচ্ছেন? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম والذين من قبلكم لعلكم تتقون। ऐश अशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है मेहमान ही। ऐश अशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है मेहमान ही। दार फानी की सजावट पूर्ण जा, नेकियों से अपना असली घर सजा, जिंदगी रा सर्फ करदम दर बाजारे तिफलगी, ऐसा हासिल मन करदम दर हयाते जिंदगी, हस्ते दुनिया बर मिसाले कंतरा, बुगज़र अज़ गर तो दारी रूबरा, वमल हयातुद दुनिया ইল্লা মাতাউল গুরুর। আপনাকে মনে করতে হবে এটা একটা কোরআনের দর্স চলতেছে, কোরআনের ক্লাস। বলেন চলবে কি চলবে না? বলবো কি বলবো না? সময় দিতে মন চায়? তাহলে আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃজন করেছি আমি রবের গোলামি করার জন্যে, যার দ্বারা তোমরা পরহেজগারিতা অর্জন করিতে পারো। এখন আপনারা বলেন, পৃথিবী থেকে শুধু মানব জাতিকেই আল্লাহ ইবাদত করার জন্য বানাইছে, নাকি আরেকটা জাতি আছে? সে জাতিটার নাম কি? বলে না, বলে না। আরে বা কেউ চলে গেলে চলে যাবার দেন, ওর হিসাব আলাদা ছিল, বোঝেন নাই? একটু দিল টিল সব ঠিক করে বসতে হবে, কোনো দিকে তাকায়েন না। মহতারাম হাজিরিন, আর একটা জাতি, সে জাতির নাম জিন জাতি, সে জাতির নাম, এই দুই জাতিকে একমাত্র গোলামি করার জন্য বানাইছেন কে? ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, পড়ে না, পড়ে না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানব জাতি আর জিন জাতিকে শুধুমাত্র একমাত্র ইল্লা লিয়াবুদুন, আমার গোলামি করার জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ। এখন বলেন, প্রশ্ন হতে পারে, হযরত ইবাদত কাকে বলে? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি সহ মুতাবার একের অধিক যোগ্য বুজুর্গ হযরত উলামায়ে কেরামগণ, তাফসীর কারকগণ স্পষ্ট করে বলেন, ওই কাজকে ইবাদত বলে যেই কাজ বান্দা বান্দি আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে করে, এই কাজের নাম ইবাদত। বলেন, এই কাজের নাম ইবাদত। করব কার হুকুমে, কার তরিকায়? নবীর তরিকায়। কার তরিকায়? নবীর তরিকায়। আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে প্রবেশ যদি করি ইবাদতে, মরার পরে জান্নাতে প্রবেশ করাবেন কে?
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। পড়েন না, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান, পড়েন পড়েন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়েন পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। ভাল লাগতেছে? ভাল লাগতেছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে এই যে মসজিদ, এই মসজিদে যদি আল্লাহর ঘর বাইতুল্লাহতে সালাত প্রতিষ্ঠার প্রয়াস চালানোর জন্যে হুকুম মতে, আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে যদি নিয়মিত নামাজ আদায় করতে আসি, বলেন তো বাবারা ভাইরা, খিদা লাগলে খাদ্য দিবে কে? আল্লাহর নামটা জোরে নেন না। ভয় পাইলে নিরাপত্তার চাদর দিয়ে আদর করে ঢেকে রাখবে কে? ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। পড়েন, ফালইয়াবুদু রাব্বা হাযাল, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এ কথা কার? আর লম্বা করতে চাই না। আমাদের আগে এখানে অনেক উলামা একরাম কথা বলেছেন। আপনারা বলেন, ইবাদত বলতে কি বুঝি? নামাজ আদায় করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, পুরুষ মহিলার পর্দা রক্ষা করা ইসলামের বিধান মানা ইবাদত। এই ইবাদত যদি আল্লাহর হুকুম মতো হয়, নবীর তরিকা মতো হয়, আমার আপনার উপর খুশি হয়ে জান্নাত দিবেন কে?